একজন সফল প্রেমিকার হাত সবাই ধরিতে চায়, কিন্তু ব্যর্থ প্রেমিকার হাত কাউ ধরিতে চায় না। আজকে সেই জলজ্যান্ত প্রমাণ তোমার সামনে মুই তুলি ধরিম। ধরো একটা মেয়ের সাথে তোমরা প্রেম করেন বা ভালোবাসেন ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর। এবার সেই সময় তোমরা কাজকর্ম করেন না, বেকার, চাকরি করেন না, পকেটত টাকা নাই, শূন্য পকেট, তোমার ফিউচার একদম খারাপ। তাহলে সেই সময় যদি তোমরা সেই ভালোবাসার মানুষটা বিয়ার প্রস্তাব দেন, তাহলে সেই মেয়েটা কি করবে জানেন? নানান রকম বাহানা বানাবে যে মোর বাড়ি থেকে মানি নিবার নয়, মোর বাড়ি থেকে ভালো ভালো ঘর খুঁজেছে, মুই তোকে বিয়া করবার পারিম না, মোর বাপ মায়ের কথার বিরুদ্ধে মুই যা পারিম না, মোর বাপ মা যেটা ডিসিশন নিবে সেটাই ফাইনাল, মুই তোকে বিয়া করবার পারিম না। এমন করিয়া তোমার সঙ্গে সম্পর্কটা শেষ করে দিবে। আর তোমরা যদি ফের এদিক সফল ব্যক্তি হন, চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, তাহলে আবার সেই মেয়েটাই তোমাকে ফাঁসার জন্য, তোমাকে পাওয়ার জন্য এবং তোমাকে বিয়া করার জন্য ফের উতালা হয়ে উঠবে। মানে যেমন করে হোক সাকসেস ব্যক্তি হলে সেই মেয়েটা ফের তোমাকে বিয়া করবে, নানান রকম বাহানা তখন হারে যাবে। এই হইল বর্তমান যুগের ভালোবাসা। একটা গান আছে না যে ভালোবাসা হইল ঈশ্বরের দান, সেই ভালোবাসা কিন্তু বর্তমান সময়ত নাই। হ্যাঁ, বর্তমান সময়ত আছে সেই ভালোবাসা, যে ভালোবাসা হইল ঈশ্বরের দান। ভালোবাসা সবার কপালে জুটে না, আর সবার ভাগ্যত কিন্তু সাকসেস হয় না। যে ব্যক্তিগুলা ভালোবাসা পায় বা সাকসেস হয়, সেটা অবশ্যই এমন প্রেমিকার হাত ধরে যদি হয় তাহলে ওর জীবনটা অবশ্যই ভালো হবে। ধরো একটা মেয়ে তোমার সফল নয় বা তোমার চাকরি নাই, শূন্য পকেট, সেই সময় থেকে তোমার মেয়েটা হাত ধরি আছে, সেই সময় থেকে তোমাকে আগে নিয়ে যাচ্ছে এবং সাকসেসের সিঁড়ি অবধি তোমার সাধন আছে। তাই বারবার কবা লাগছে যে মুই তোকে বিয়া করিম, তুই যা আগে। সাকসেসের সিঁড়ির দিকে তোমাক হাত ধরি আছে এবং তোমাক বিয়া করবে সেই মেয়েটা। সেই মেয়েটাই হইল ঈশ্বরের দান এবং সেই মেয়েটাই হইল আসল ভালোবাসার মানুষ। হ্যাঁ, বর্তমান সময় কিন্তু এমন ভালোবাসা আছে যে আমরা এগুলা আমার চোখের দেখা যে কতগুলা মেয়ে সাতত আছে, তার ভালোবাসার মানুষটা বেকার, পড়াশোনা করছে এবং তাক সাপোর্ট দিয়ে আসে সেই ভালোবাসার মানুষটা, হ্যাঁ তুই সাকসেস হ, মুই তোর সাথে আসো, মুই তোর হাতটা ধরিয়ে আসো, মুই তোকে বিয়া করিম, তোর সাকসেস হ, তুই সাকসেস হয় তারপরে আয়, তারপরে আমি তোকে বিয়া করিম, তোর হাতটা মুই ছাড়ি যাম না। এমন কতগুলা ভালোবাসা কিন্তু আমরা প্রমাণ পাইছি। ইলা হইলে আসল ভালোবাসা এবং ইলাই হইলে আসল ভালোবাসার মানুষ। আর কতগুলা ব্যক্তি বা কতগুলা এমন এমন মেয়ে আছে যে তোমার দুঃখের সময় ভালোবাসাটা তোমার সাথে নিয়ে তো আসছি, তোমাকে ব্যবহার করি চলে যাবে, তোমার থেকে বেটার কাউকে পায়নি। তো এমন মেয়েগুলা তোমার সাথে থাকা না থাকা সেটাই ভালো ভাই। সেই মেয়েগুলা কবেন হাত জোর করে তোমরা চলে যাও, আমার জীবনত না থাকেন। তো অবশ্যই ভালোবাসা যে ঈশ্বরের দান, সেটা হইল যে মেয়েটা তোমার দুঃখের সময় তোমার খালি পকেটত, যে মেয়েটা তোমার সাকসেস বানা অবধি তো অপেক্ষা করবে, তোমার হাতটা ধরে থাকিবে, সেটাই হইল আসল ভালোবাসা আর সেটাই হইল ঈশ্বরের দান মুই মনে করো। অবশ্যই মুই কার কথা কবার লাগছু অবশ্যই তোমরা বুঝি পাওয়া ধরছেন। মুই কবার লাগছু উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার Rajbanshi YouTuber Ujjwal Barman, Bong Media এবং এঞ্জেল প্রিয়ার কথা কইছো। এই যে Angel Priya সেই সময় থাকি বং মিডিয়ার হাতটা ধরি আছে, যেই সময় Bong Media জিরো, যাক মানুষ চিনতো না, যেই সময় বং মিডিয়ার পকেটত টাকা ছিল না, খালি পকেট, সেই সময় থাকি তার হাতটা ধরি তাকে সাকসেসের সিঁড়ি নিয়ে গিয়া আজকে হিরো বানিয়ে তুলছে একমাত্র Angel Priya. মুই মনে করো হয়তো তামার জীবনত এই সাকসেসের সিঁড়ি এবং হিরো অব্দি যাওয়া অব্দি অনেক বাধা বিঘ্ন আসছে, কিন্তু তামার সম্পর্ক কিন্তু বিচ্ছেদ হয় নাই। বিচ্ছেদ না হওয়ার জন্য আজকে মুই মনে করো ভগবান তামার গিলাক আশীর্বাদ করি আজকে তামার ভালোবাসা পূর্ণতা দিছে, আর আজকে সেই ভালোবাসা পূর্ণতা পায়া সাকসেস হয়েছে এবং দুজনে আজকে সারা জীবনের জন্য এক হয়ে গেল। তো ভাই, এমন ভালোবাসার মানুষ যদি তোমার জীবনত আসে কখনো ছাড়ি দেবেন না। এমন ভালোবাসার মানুষ হইল ভগবানের দান, আর এমন ভালোবাসার মানুষ হইল সত্য। তেমন মেয়ে যদি তোমার জীবনত আসে অবশ্যই তাক নিজের করে রাখবেন, তাক দূরত যাবার দেবেন না। তো অবশ্যই তোমার এই ভিডিওটা কেমন লাগিল, তোমাকে যদি ভালো লাগে অবশ্যই তোমার মতামত কমেন্ট বক্সত কমেন্ট করবেন, আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। তো আজকা কংগ্রাচুলেশন Bong Media এবং Angel Priya, তোমার বিবাহ জীবন অনেক সুখের হোক এবং অনেক সুন্দর হোক।